নমস্কার, আমি doctor Gautam Das, Daradia pain clinic থেকে। আমাদের এই ইউটিউব চ্যানেলে এখন থেকে নিয়মিত প্রতি মঙ্গল এবং শনিবার ব্যথা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং আশা করি আমাদের যে সমস্ত রোগীরা ব্যথায় কষ্ট পাচ্ছেন তারা এই ভিডিওগুলো থেকে উপকৃত হবেন। এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যখনই কোনো নতুন ভিডিও আপলোডেড হবে, যাতে আপনারা নোটিফিকেশান পান। আজকে আমরা আরেকটা বিশেষ ধরনের মাথা ব্যথা নিয়ে আলোচনা করব। আমরা ইংরেজিতে বলে থাকি এটাকে Exercise-Induced Headache. অর্থাৎ কোনো ব্যায়াম করছেন, জগিং করছেন, দৌড়াচ্ছেন অথবা জাস্ট সিম্পল মর্নিং ওয়াক করছেন এবং তারপরে আপনার হেডেক শুরু হলো। তো এই Exercise-Induced Headache এটা কিন্তু খুব আনকমন তা নয়। কী ফিচার্স কি থাকলে আপনি বুঝবেন এটা Exercise-Induced Headache এবং কেন এই ধরনের হেডেক হয়, আমরা আজকে একটুখানি সংক্ষেপে সেটা নিয়ে আলোচনা করব। Exercise-Induced Headache ডায়াগনোসিস করা খুব কঠিন তা নয়, অর্থাৎ এক্সারসাইজ করতে শুরু করলেই হেডেক ব্যথা ব্যথা শুরু হয়ে যাচ্ছে এবং এক্সারসাইজ শেষ করার পরেও অনেক সময় হেডেকটা থেকে যাচ্ছে, শট করে ইমিডিয়েটলি চলে যাচ্ছে না। এই হেডেকটা দপদপ করতে পারে, চাপ ধরা ব্যথা হতে পারে। এই হেডেক কেন হয় Exercise-Induced Headache? বিভিন্ন কারণ আছে। তো তার মধ্যে কতগুলো কারণ হলো যে একটা পশ্চার, আপনি যখন এক্সারসাইজ করছেন আপনার পশ্চারটা যদি ঠিকমতো মেনটেন না হয়, হওয়ার সম্ভাবনা আছে। সঙ্গে যদি ব্লাড প্রেশার বেশি থাকে হতে পারে, ডিহাইড্রেটেড বডি যদি থাকে হতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই এক্সারসাইজের জন্য হেডেক কেন হচ্ছে এটা বোঝা খুব মুশকিল। অর্থাৎ বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করেও কোনো কিছু কারণ খুঁজে পাওয়া যায় না যে এক্সারসাইজের জন্যে কেন হেডেক হচ্ছে। তো কী করবেন Exercise-Induced Headache হলে? অবশ্যই আপনার যদি ব্যথা খুব তীব্র হয় ডাক্তারের পরামর্শ নেবেন, আর তা যদি না হয় তাহলে কতকগুলো জিনিস আপনি মেনে চলে দেখতে পারেন যে তাতে করে আপনার হেডেকের কতটা উপকার হলো। এক নম্বর হলো যে আপনার সঙ্গে ডিহাইড্রেশন নেই তো, অর্থাৎ সারা রাত জেগে মর্নিং ওয়াকে বেরিয়েছেন, সকালে এক গ্লাস জল খাননি, রাত্রিবেলা আমাদের যেহেতু আমরা জল খাওয়া হয় না, সকালে ঘুম থেকে উঠে আমাদের বডি এমনিতেই একটু ডিহাইড্রেটেড থাকে। তারপর যদি আপনি জল না খেয়েই সকালে মর্নিং ওয়াক করতে বেরোলেন অথবা জিমে গেলেন, গিয়ে খুব ঘাম ঝরাতে শুরু করলেন, ডিহাইড্রেশন কিন্তু এক্সারসাইজ ইনডিউসড হেডেকের একটা খুব ইম্পর্টেন্ট কারণ। অর্থাৎ এই কারণগুলো যেগুলো কমন কারণ সেগুলোকে আপনাকে এলিমিনেট করতে হবে। তারপরেই ভাবতে হবে যেটা একটা প্রাইমারি Exercise-Induced Headache কিনা, এবং ডাক্তারের কাছে অবশ্যই পরামর্শ নিতে হবে। তো একটা বললাম যেটা যে ডিহাইড্রেশন আছে কিনা। দ্বিতীয় হচ্ছে যে আপনার এক্সারসাইজ করার সময় আপনার শরীরের পশ্চার ঠিক আছে কিনা, পার্টিকুলারলি ঘাড়ের পশ্চার ঠিক আছে কিনা।
প্রয়োজন হলে আপনার এক্সারসাইজ করার সময় বা যখন জিমে যাচ্ছেন তখন আপনাকে ট্রেনারের সাহায্য নেওয়া উচিত। তারা আপনাকে গাইড করবে যে হ্যাঁ, আপনার পশ্চার ঠিকমতো আছে কিনা, ব্লাড প্রেশার ঠিকঠাক আছে কিনা। অবশ্যই আপনি যদি আপনার ব্লাড প্রেশারের পেশেন্ট হন, আপনাকে নিয়মিত প্রেশার দেখতে হবে এবং রিসেন্টলি প্রেশার বেড়ে গেছে কিনা সেটা দেখতে হবে। আর যদি না হন প্রেশারে, তাহলে অবশ্যই আপনি চেক করবেন যে ব্লাড প্রেশার বাড়লো কিনা। এই সমস্ত কমন কারণগুলো যদি না থাকে, ধরে নিতে হবে যেটা এক ধরনের কোনো কারণ ছাড়াই এক্সারসাইজ ইন্ডিউসড হেডেক হচ্ছে, এবং সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে সেটা আপনাদের একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেনে চলা উচিত। তবে এক্সারসাইজ ইন্ডিউসড হেডেক আনকমন তা কিন্তু নয়। এই জিনিসগুলো বললাম, ডিহাইড্রেশন, পশ্চার, ব্লাড প্রেশার, এইগুলো একটুখানি সাবধান থাকবেন। তারপরেও যদি হেডেক হয় অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন।